আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটা মজার রেসিপি নিয়ে হাজির হলাম, সুজির রসপুলি। পিঠাটা অনেক মজা, চলো শুরু করি। আমি প্রথমে একটা নারকেলের পুর বানিয়ে নিব, তাই নারকেল দিলাম আর চিনি দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু পানি দিলাম। নারকেলের পুরটা একটু বানিয়ে নিব, এটা সুজির রসপুলি হবে। আমি ভালোভাবে নারকেলটাকে পাক দিয়ে নিব। লাড়ু যেভাবে পাকায় নারকেলের, এরকমভাবে একটা পুর বানিয়ে নিব। আমার পুরটা রেডি। এবার আমি কড়াইয়ে হাফ কাপ পানি দিলাম। পানিতে একটু লবণ দিব স্বাদ মতো। হাফ কাপ সুজি দিলাম। আমি সুজিটা রুটির ডোয়ের মতো করে খামির করে নিব। সুজির রসপুলি পিঠাটা অনেক সুস্বাদু, করতে অনেক সহজ, কিন্তু খাইতে অনেক মজা। একবার করে খাবা, দেখবা অনেক মজা লাগবে। দুধ পুলির কথা ভুলেই যাবা রসপুলিটা খেলে। বাস আমার খামিরটা হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে খামিরটাকে সুন্দর করে একটা রুটির ডোয়ের মতো করে মেখে নিব। একটু গরম অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার এটা শক্ত হয়ে যাবে, দলা পেকে যাবে। একটু ঘি দিলাম, তোমরা ইচ্ছা করলে একটু তেলও দিতে পারো। তো ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, ঘিয়ের একটা ফ্লেভার। আর যারা ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করবে না তারা একটু তেল দিতে পারো। বাস আমি একটা রুটির ডোয়ের মতো করে সুন্দর মেখে নিলাম। এবার ওখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব, একটু একটু, একদম ছোট ছোট। তোমরা একটু বড় করে করলে একটু বড় লেচি নিতে পারো। দিয়ে একটা বাটির মতো করলাম, সেই নারকেলের পুরটা দেখালাম। এবার এই বাটির ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিব, দিয়ে মুখটা সিল করে দিব। পুলি পিঠা অনেকেই পারো এটা ইয়া করতে, আবার অনেকেই পারো না, সেই জন্য দেখাচ্ছি। এই যে এভাবে পুলি পিঠার মতো করে আর একটা তোমাদের দেখাই দিচ্ছি। এভাবে হাত দিয়ে হাত দিয়ে তোমরা বাটির মতো করে একটু গর্ত করে নেবা। তারপর আবার নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে একটু এই পাশে আর ওই পাশে একটু হাতের তালু দিয়ে একটু ঘষে জিনিসটাকে একটু মুখটা সিল করে দিলাম। না করলেও হয়, আমি দিলাম। এটা অনেক শেপ দেওয়াই যায়, আমি একটাই শেপ দিলাম।
আর একটা তোমাদের দেখাই দিচ্ছি, দেখো তোমরা ভালোভাবে ফলো করো, তাহলে এটা শিখতে পারবা। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর কিছু রান্না যদি তোমরা দেখতেও চাও তাও আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিও। আর একটা দেখাই দিচ্ছি, রসপুলি মানে এটা রসে ভিজানো হবে। পিঠাটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু, একবার করে খেয়ে দেখো অনেক মজা। আমি কড়াইয়ে তেল বসাই দিলাম, আমার পিঠাগুলো করা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে গরম করতে হবে, গরম হয়ে গেলে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, মিডিয়াম আঁচ করে দিবা, মিডিয়ামে একদম। দুই পার একদম লাল করব না, সাদাই রাখবো, তাহলে হালকা একটু ভেজে নিব। দেখো আমি লাল করি নাই, তাহলে হালকা একটু ভেজে নিয়েছি। লাল করে একদম কড়া করা যাবে না, কড়া ভাজলে আবার রসটা ঢুকতে চাইবে না। আমার এক ব্যাচ হয়ে গেছে, আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। শীত মানে তো পিঠার আয়োজন, একটু ভিন্ন ভিন্ন করে যদি একটু পরিবারের কাছে যদি একটু ইয়া করা যায় তাহলে পরিবারের মানুষগুলো অনেক খুশি হয়ে যায় একটু পরিবেশন করে দিলে। বাস আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি 1 কাপ চিনি নিলাম, হাফ কাপ সুজি নিয়েছিলাম, এই কারণে 1 কাপ চিনি নিলাম আর 1 কাপ পানি দিলাম। এটা কোনো এক তার দুই তার শিরা হবে না, একদমই পাতলা একটা শিরা, জাস্ট খালি পানিটা একটু গলে যাবে, চিনিটা গলে যাবে পানির সাথে। আমি দুই একটা ইয়া দিলাম, এলাচের ফল দিলাম, তোমাদের ইচ্ছে হলে দিবে, না হলে না দিবে। এটা আমি ফ্লেভারের জন্য দিলাম। হাতে কোনো চেটচেটে ভাব লাগবে না রসে, একদমই পাতলা একটা, খালি চিনিটা গলা পর্যন্ত। আমি পিঠাগুলা দিয়ে দিলাম। 2 মিনিট আমি ফুটাবো, বেশি না, ঘড়ি ধরে মাত্র 2 মিনিট। চুলাটা হাই হিটেই আছে, আমি 2 মিনিট মাত্র ফুটাবো। প্লিজ আমার রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আমার রান্নাগুলো তোমরা দেখো আর কমেন্টের মাধ্যমে জানাইও কেমন লাগে। বাস আমার বন্ধ করে দিলাম, আমি 20 মিনিট মতো অপেক্ষা করলাম। দেখো রস টেনে নিয়েছি কিভাবে 20 মিনিটের ভিতরে।
20 মিনিট পর আমি আবার ফিরে এসেছি, তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। নিশ্চয়ই তোমরা অপেক্ষাতে আছো বন্ধুরা যে কখন ভিতরটা দেখবা। এত সফট আর এত নরম হয়েছে পিঠাটা, আর খাইতে যে কি মজা, বাড়িতে যদি না করে খাও তাহলে বুঝতে পারবা না। দেখো ভিতরটা কি সুন্দর জুচি, একদম রস ঢুকছে, দেখো অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক সুস্বাদু আলহামদুলিল্লাহ। দেখো অনেক সুন্দর হয়েছে। দেখো তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।